আমার নাম হচ্ছে এমডি অর্ণব পারভেজ। আমার এখানে আপনার হচ্ছে মাদারবোর্ড জনিত প্রবলেম আসে, ডিসপ্লে চেঞ্জ, ব্যাটারি চেঞ্জ, তারপরে সফটওয়্যার জনিত আসে। ঢাকার ভিতরে মোবাইল সার্ভিসিং এর জন্য সবচেয়ে বড় মার্কেট প্লেস হচ্ছে আমাদের মোতালেব প্লাজা। অনেক কোয়ালিটির প্রোডাক্ট আছে, তো কাস্টমার তো এই জিনিসটা বুঝে না, কারণ উনি চিন্তা করে যে আমি আগে 1200 টাকা দিয়ে কাজ করছি, আমার এখানে কেন 1800 2000 টাকা চাচ্ছে। তো এই ক্ষেত্রেও আমরা অবশ্যই আপনাদেরকে বলবো যে আমরা এখানে আপনাকে যে প্রোডাক্টটা দিব 100% ওইটা বলেই দিব। আপনাকে যদি 1200 টাকার প্রোডাক্ট থাকে আমরা আপনাকে 1200 টাকার প্রোডাক্টও দেখাবো, আবার 2000 টাকার কোয়ালিটির প্রোডাক্টও দেখাবো। সবাই যে ধরনের প্রোডাক্টগুলো দেয় iFixFast-এ এটা কখনোই দিতে পারবো না আমরা, কারণ আমাদের কোম্পানি থেকে নিষেধ আছে যে আমরা যেটা বলবো ওইটাই আমাদের দিতে হবে। আমি যদি অরিজিনাল প্রোডাক্টের টাকা নিই 100% অরিজিনাল প্রোডাক্টটাই আমরা দিব। ওই অরিজিনাল বলে মার্কেট কপি বা এই ধরনের কোয়ালিটি আমরা কখনোই এগুলি দিতে পারবো না কাস্টমারকে। যে ভাই আমি এখানে কাজ করছিলাম, অনেক সময় গ্লু বের হয়ে থাকে, তারপর হচ্ছে স্ক্রুগুলো ড্যামেজ করে যায়, ডিসপ্লেতে বডিতে স্কেচ পড়ে যায়। আশা করি আমাদের এখানে এরকম ধরনের কোনো ত্রুটি পাবেন না। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণের ম্যাটেরিয়ালস আছে, অনেক ধরনের মেশিন আছে, যেগুলি মেশিনের সাহায্যে করার ওইগুলি আমরা মেশিন দিয়েই কাজ করে থাকি, যেগুলি আমাদের হাতে ওইগুলি আমরা খুবই যত্ন সহকারে কাজ করে থাকি। আপনার ফোনটা যে খোলা ফিটিং হয়েছে এমনও কাজের ক্ষেত্রে আপনি বুঝতেও পারবেন না যে আপনার ফোনটা খোলা ফিটিং হয়েছে। আপনারা অবশ্যই বেটার যদি সার্ভিস চান আপনারা মোতালেব প্লাজায় আসুন, iFixFast-এ আসুন।